কি কি বলছিলি?
হ্যাঁ?
কি বলছিস?
বলছি যে কি বানাচ্ছ?
কিছু বানাচ্ছি না।
না না, সুন্দর গন্ধ বেরাচ্ছে।
গন্ধটা দেখে যা।
বলো না, বলো।
আয় না, তোকে তো বলছি আয় দেখে যা গন্ধটা কিসের।
আমার তোমার উপর তো ভরসা আছে।
আমার ভরসার দরকার নেই, তুই এদিকে আয়, আয় দেখে যা। এটা সুন্দর গন্ধ।
এটা না পরোটা ফরোটা কিছু করছিলে?
বা বা পরোটা তো লজ্জা করে না?
পরোটার গন্ধ পাচ্ছিলাম তো কিছুক্ষণ আগে।
হ্যাঁ, লজ্জা করে তুই পরোটা খেতে চাইছিস? হুম,
ধুর, কি সুন্দর গন্ধ পেলাম পরোটার।
পরোটার গন্ধ, পরোটা পরোটা করে মাথা খারাপ করে দে।
ভাবলাম আজকে ওই মাংসটা করেছিলে, অনেকদিন ধরে বলছি কি এইসব জিনিস খাচ্ছি না, ভাবলাম আজকে একটু ওইটার সাথে দেবো আমারে।
হ্যাঁ হ্যাঁ, পরোটা দেবো।
হুম,
জিভটাকে সংযত করো শোনা।
অনেক সংযত করতে আর পারবো না, এবার শুরু করতে হবে বাইরের খাবার খাওয়া।
এই বলতে নেই,
না না না, তোমরা যখন ঘরে দেবা না, ভালো মতন থাকলে তোমাদের ভাল লাগে না। আমি বাইরের খাবার খাওয়া বন্ধ করে দিয়েছি, এবার পরোটা কচুরি এগুলো ঘরেই খেতে চাইছি, তুমি ঘরেরও দেবা না বাইরেরও খেতে, সব তো মানা যায় না। না না, সব মানা যাবে না।
মানা যায় না।
তুমি বাইরে খেতে না করছো ঠিক আছে, মেনে নিলাম, বাইরেরটা বাজে তেল থাকে, এই থাকে ওই থাকে, ঠিক আছে মানা যায়।
হুম,
তুমি আবার ঘরেরটাও খেতে দেবা না, তাহলে তো আমাকে বাইরেরটাই বেছে নিতে হবে।
হ্যাঁ, এইগুলো তো ঠিক না।
ঠিক আছে, এবার থেকে বাইরেরটাই বেছে নেবো, আর কিছু করার নেই।
না খায় না বাবা বাইরেরটা। ছেলেপেলেরা কথা শোনে না একটু, মানে কী বলবো, তেল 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 ভাজা রিচ খেতে খেতে এদের একদম মানে শুনে না বললি কথা। গেছিস এখানেই আছিস? যা খেতে দিচ্ছি যা।